প্রিয় দেশবাসী, ভাই বোন ও বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল স্টোরির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজীব, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আর আজকে মানে আমি আপনাদের দেখাইমু যে মেট্রোতে কীরকম টিকিট করতে লাগে আর কীরকম গেট এন্ট্রি করতে লাগে। তো লাইনে থাক, আমি দেখাইমু আপনাদের। চলো, আমার লগে আমার স্যার একজন আছেন, আমি দেখাইম। তো এখন আমরা ইন ইয়ার এখন সিকিউরিটি একটা বাই একটা চেক করবো, আপনারা দেখো। আচ্ছা, আমার স্যারও চেক হয়ে গেছে, এখন আমার চেক বস চেক হয়েছে। এখন দেখাইমু যে টিকিট কীরকম করতে লাগে। ওইলো মেট্রোর টিকিট কাউন্টার। যদি মেট্রোর কার্ড বানাইলে কার্ড বানাইলে ওখানে আর ইয়া চেক করা যায়, কার্ডও কত আছে কত না। স্যার इसमें चेक करता है ना, তো इसमें মানে এগুলো চেক করতে পারবা কত আছে কত না।
यस,
আর যারা কার্ড নাই এরা ওখান থেকে টিকিট নিতে পারবে, মানে টোকেন। তো এখন বর্তমানে কেউ নাই, কাউন্টারে যারা আছেন তো বাইরে উড়ে গেছেন।
फेस इधर।
সকাল টাইমে আবার স্টার্ট হয়ে যাবো চারটা পঁয়তাল্লিশ। কিতনা বাজে স্টার্ট হতে স্যার?
हाँ हाँ, four forty five.
ফোর ফোর্টি ফাইভ না, Four forty five করে স্টার্ট হয়ে যাব, তে পাইবা। এর বাদে যারা কার্ড আছে বা কয়েন আছে, কয়েন কেউ কেউ আছে আমরা মানুষ জানি না, মানে সোয়াইন অগুতো সোয়াইন অগুতো সোয়াইন, কিন্তু ও যেটা এরিয়া মার দেখা যায় একটা কয়েনটা সোয়াইলে ওটা ওপেন হইব, এক্সিট ওপেন হয়ে যাব, ওপেন আর পরে যেতে পারবে। তো আমরা এখন করতাম না, কারণ আমরা পয়সা এমনি বেকার কাটিব, আমরা দেখাই আর জাস্ট। তো ওটা সইয়া ওটা ওপেন করবো, ওপেন হলে যেতে পারবা।
तो फेस भी डायरेक्शन दो, उसको फेस भी आने दो। हाँ,
তো এখন আমরা যাইমু গিয়া দেখাইমু। ওসিটে যারা টিকিট নাই এটা খালি কাউন্টারের মানুষ ওদিকে যাওয়া আসা করতে পারবা, কাস্টমার যেতে পারত না। তো এখন আমরা যাইমু এসকেলেটারের উপরে। স্যার উপরে জানা না ভাই, উপরে গিয়া দেখাইমু যান কীরকম মেট্রোর মানে প্লেট।
कुछ सिंपल आने दो, ऐसे कैमरा आराम से।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কুন্দনালি মেট্রো, হ্যাঁ হোয়াইটফিল্ড কুন্দনালি মেট্রো স্টেশন।
हाँ, कुंदनाली व्हाइट फील्ड,
দেখো কত বড়, হ্যাঁ আপনারা দেখতে পাইতেন কত বড় মেট্রো স্টেশনের ভিতরে একদম চমকের।
व्हाइट फील्ड कुंदनाली ಇಲ್ಲಿ ಬೋರ್ಡ್ ಇದೆ। হ্যাঁ, কত বড় ಇದೆ না, ಇಲ್ಲಿ লিফট ಇದೆಯಾ, ಡೈರೆಕ್ಷನ್ ಇಲ್ಲಿ।
হ্যাঁ, ইয়ে প্যাসেঞ্জার লিফট আছে, স্টেরেস আছে, দেখো আপনারা প্যাসেঞ্জার লিফট হইল ওটা, স্টেরেসও আছে, এর বাদে এসকেলেটারও আছে।
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা को कैमरा को रिवर्स करो। ಇದೆ।
তো আপনারা স্টেরেজ দিয়ে যেতে পারবা, এসকেলেটার দিয়ে যেতে পারবা। তো আমরা প্ল্যাটফর্মে যাই আর এখন এসকেলেটার লিফটে যাইমু।
ये ये प्लेटफॉर्म का प्लेटफॉर्म का प्लेटफॉर्म का लेना है,
আপনারা লাইনে থাকুক, আমরা মেট্রোর স্টেশন দেখাইমু গিয়া মেট্রোর কিরকম প্ল্যাটফর্ম সুপার হিট ডিজিটাল যুগে বানাইছে। স্যার ডিজিটাল স্যার ডিজিটাল স্টাইল কেন?
थोड़ा फेस भी कैमरा में दो। हम्म
এই তো আমরা এসকেলেটার এখন উপরে যাই, আর আপনারা দেখতে পাইতরা। আর বেশ সময় নাই, আই গেছি আমরা প্ল্যাটফর্ম। লগে আমার বিহার का सर है। सर आप बिहार का है नहीं?
हाँ, यस, मैं बिहार से हूँ।
अच्छा
हाँ, ये मेट्रो में मेरा भी सर्विस अच्छा है।
अच्छा अच्छा अच्छा, कितना दिन से कर रहे हैं आप?
हाँ, मैं मैं सिक्स मंथ से ऐसे जो है यहाँ पे है।
सिक्स मंथ से। अच्छा, तो आप सीनियर सीनियर अभी सीनियर हो गया।
हाँ, पोस्टेज है सिक्स मंथ। हाँ, सिक्स मंथ से मैं पोस्टेज है।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক বৃন্দ লাইনে তাও দেখতে পাইতরা আমরা প্ল্যাটফর্ম আইয়া পৌঁছে গেছি।
এখন প্ল্যাটফর্ম গাড়ি নাই, দশ মিনিট পরে পরে গায়ে, মানে বারো মিনিট টুয়েলভ টুয়েলভ মিনিট चढ़ के आता है ना सर गाड़ी?
हाँ हाँ, टेन टेन ट्वेल्व मिनट्स में गाड़ी कम
ट्वेल्व मिनट चढ़ के एक एक आता है ना। তো আপনারা দেখতে পাইতরা ও একটা মেইন মাত প্রিয় দর্শক বিন্দু।
कोई नहीं कोट ले लेंगे, आने फोन कोट।
দেখো এখন তিনটা তিপ্পান্ন হয়েছে, দেখা যার যেন পুরা দিনময়। तो मेन बात है सर, इसमें क्या है कि कोई आदमी लोग मेट्रो में सफर करने का टाइम क्या होता है, कोई केयर फ्रॉम जाना है,
केआरपुरम के लिए जाने का रूट है, तो केआरपुरम क्या, हाँ वो टू में जाते हैं केआरपुरम, और इसके लिए व्हाइट फील्ड है, ये व्हाइट फील्ड रूट का है।
ये वन वन ओके और व्हाइट फील्ड है। हम्म
अगर कस्टमर आने जाने का जो लोकेशन है, कोई आने जाना है तो हमारा यहाँ पे गाइड को भी गार्ड किया गया है, गार्ड को लगा दिया गया है, कस्टमर को कोई तरह का प्रॉब्लम ना हो।
हाँ अच्छा अच्छा। তো হর মেট্রো স্টেশনও আপনারা দেখতে পাইতরা, ও দেখো কোয়া সিকিউরিটি আসুন, যদি কাস্টমারের যদি কোনো কনফিউজ হয় সিকিউরিটিরে কইলে তারা কইয়ে দিতে পারবা।
सिक्योरिटी छोड़ो आने दो थोड़ा, तुम लोग ये साइड में आ जाओ, ट्रैक में आ जाओ, आप लोग थोड़ा ट्रैक को देखो।